সারা পৃথিবীর জাহান সৃষ্টি, যেই নবীকে উসিলা করে নবীরা সৃষ্টি, সকল নবীরা সৃষ্টি, সকল মানুষ সৃষ্টি, সকল মাখলুকাত সৃষ্টি, সেই নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দুটি জিনিস রেখে গেছেন। তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম। ইন তামাসসাকতুম বিহিমা, যদি তোমরা ওটাকে ধরে রাখো, লান তাদিল্লু, কখনো গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। কিতাবুল্লাহ আর হলো সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কিতাব আমাদের কাছে রেখে গেছেন, আর সাথে রেখে গেছেন সুন্নতে রাসূল। রাসূল কি আমাদের মাঝে আছে?
আছে।
আছে? আমাদের মাঝে নাই, কিন্তু তার রসুলের সুন্নত রয়ে গেছে, রসুলের হাদিস রয়ে গেছে, রসুলের তরিকা রয়ে গেছে। আর তরিকার সিলসিলা এভাবে আস্তে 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 কিয়ামত পর্যন্ত জারি থাকবে, কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আমাদের মাঝে দুটি জিনিস রেখে গেল। প্রথম হলো আল্লাহর কোরআনে কারীম। মান কারা আল কুরআনা ফাস্তাযহারাহু ফাআল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাল্লাহুল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা আল কুরআনা, হালাল মনে করি, হারামটাকে হালাল মনে করি, আবার যেটা নাকি হারাম আছে ওটাকে হালাল মনে করি। রাসূল বলেছেন, যারা কোরআনে কারীম তেলাওয়াত করেন, হালালকে হালাল মনে করেন, গরু কুরবানি করা হালাল না হারাম? হালাল। কিছু পণ্ডিত আছে তারা কয় এটা হারাম, নাউজুবিল্লাহি মিন জালিক। তারা হারাম কয়, কয় এটা জীব জন্তু, এটা হত্যা করা জায়েজ নাই। এটা সে বলল হালালকে হারাম বলল। আবার মদ খাওয়া কি হারাম, সেটাকে আবার কেউ কেউ ফতোয়া দিল যে এটা জায়েজ আছে, নাউজুবিল্লাহ বলেন। কয় এটা ওষুধের জন্য ওষুধ হিসেবে খাওয়া, এই হিসেবে বিভিন্ন ফতোয়া দিয়ে বিভিন্ন কায়দা এটাকে জায়েজ মনে করলো। কিন্তু আল্লাহ রসুল তা বলেন, আল্লাহ রসুল বলেছেন, যারা হালালকে হালাল মনে করলো, হারামকে হারাম মনে করলো, আদখালাল্লাহুল জান্নাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করে দিবেন। সুবহানাল্লাহ।
এই পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ, পৃথিবীর মালিক আমার আল্লাহ। কে? আল্লাহ। এই পৃথিবীর টিকে রাখার মালিক আমার আল্লাহ, আবার এটাকে ধ্বংস করে দেওয়ারও মালিক আমার আল্লাহ। অন্য কোন শক্তি নাই, কোন পরাশক্তি নাই যে এই পৃথিবীকে ধ্বংস করে দিবে, আর কোন পরাশক্তি নাই এই পৃথিবীকে রক্ষা করবে। রক্ষার মালিক আল্লাহ। আজকে এই যে বৃষ্টি হলো, দীর্ঘদিন বৃষ্টি হলো, হয়েছে না? যদি আল্লাহ বৃষ্টি সরাই না দিতেন, আমরা কি সরাইতে পারতাম? পারতাম? আমাদের পক্ষে সম্ভব না, কারো পক্ষে সম্ভব না, কোন মাখলুকের জন্য এটা সম্ভব না। এটা সম্ভব কার জন্য? একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, একমাত্র মাবুদ ইলাহির জন্য। দরকার নেই। আলাম নাজআলিল আরদা মিহাদা, মিহাদ বানাই দিয়েছেন। কি বানাই দিয়েছেন? মিহাদ মানে দুলনা, দুলনা। ওয়াল জিবালা আওতাদা। এই যে পৃথিবী, এটাকে আমাদের জন্য মিহাদ বানাই দিয়েছেন, দুলনা বানাই দিয়েছেন। আমরা দৌড়াদৌড়ি করি, কত কিছু আপনার ওই পাথর দিয়ে আঘাত করি, কিন্তু এই পৃথিবী কোনোদিন প্রতিবাদ করেছে? করেছে? করে নাই। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দার জন্য এই পৃথিবীটাকে দুলনা বানাই দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীটাকে দুলনা বানাই দিয়েছেন। কারণ যদি সারা পৃথিবীটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাহাড় আর পর্বত দিয়ে সৃষ্টি করে দিতেন, তাহলে আমাদের জন্য খারাপ হতো না ভালো হতো বলেন তো? খারাপ হতো না? আমরা এই সমতল ভূমিতে দৌড়াদৌড়ি করি, সমতল ভূমিতে আমরা কৃষিকাজ করি, আমাদের কত কিছু আমরা কৃষি ফসল ফলাই, আমরা সেখান থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের করে দেন। আর যদি পাহাড় আর পর্বত বানাই দিত, তাহলে আমাদের জন্য কষ্ট হতো। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি যদি সারা পৃথিবীকে শুধু সমতল বানাই দিতাম, পাহাড় না বানাইতাম, তাহলে আর এক সমস্যা হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। কি সমস্যা হতো? আলাম নাজআলিল আরদা মিহাদাও ওয়াল জিবালা আওতাদা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পাহাড় বানাই দিয়েছি আমি, পেরাক বানাই দিয়েছি, ওয়াল জিবালা আওতাদা, আমি পেরাক বানাই দিয়েছি জমিকে ঠিক রাখার জন্য।